জামাত দশ দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে এটা খুব ইন্টারেস্টিং টাফ আছে তারহিত এসে সংখ্যা নির্বাচন এটার মানে কি জানেন মানেতে ধরে নেন আপনারা আসলে মোট ভোট 10 লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হলো বিএনপি পেলো 5 লাখ জামাত পেল তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এই হিসাবের জন্য আর কি আমলিক পেল ধরেন 1 কান ভোট তাসুর অন্তকরণে ক্যান্সেল হয়ে গেল তো সিট বেত বিএনপি তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেল এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট তারা দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক পার্সেন্ট পায় তাইলে তারা তিনটা সিট পাবে বুঝছাও যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে তাই ন্যাশনাল পলটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাইলে তো ভালোই তাই না পশ্চিমমতে অনেক কিছু আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা আছে তো আনিছি আনি니까 পশ্চিমে এলজিবিটি কিউ রাইটস এর ইস্যু আছে আমাদের দেশে লোকের মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই হতে পারে না ছোট দলের জন্য এটা ভালো তো জামাত কি ছোট দল নাকি আমার মনে হইছে যে সিরাজ জীবন শে ছোট দল থাকবে ওযে আহসানা সেকেন্ড ডিভিশনে খেলা হই সিড়জমন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাদ আজ আমরা দেখব যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না আসেন এটা আমরা আলাদ করি জামাদের লোকেরা একটু আপনারা দেখে নেন এটা বুঝে নিইন আপনারা ধর বেশি বুঝেন না আমি লা শুনলেন লাইক আমার কথা আজেন কিন্তু আপনি নিজেই বুঝবেন যে এটা কার দাবি আসলে কারাই দাবি তুলিছে প্রথম দাবি তুলিছ কে জানেন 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 না এই 1993 সালে দাবি তুলিছিল সিবিবি বুঝাও

এটা মানসিক মনে করে আমি কিন্তু কিছু তিনটা দল ইন্ডিয়ার খুব ঘনিষ্ঠ বলে কথিত আছে সর্বনায়ের ভাইরা মাইন্ড করেন না এটা আপনাদের সম্পর্কে পারসেপশন আমি কইসি জান তা কিন্তু না এটা আপনাদের সম্পর্কে সমাজে পারসেপশন পার্সেপশন নিয়ে কি করবেন এটা আপনারা বুঝে নেন কিন্তু আপনাদের সম্পর্কে সমাজে এই কথা চালু আছে কিন্তু আপনারা যদি মনে করেন যে চালু নাই তাইলে আপনারা রাজনীতি করার জন্য সাবালক হয়ে ওঠেননি বুঝচাও আসলে সংখ্যানুপাতিক নির্বাচন এটা হইতেছে ইন্ডিয়ান এজেন্ডা তাহলে ইন্ডিয়া কেনই সংখ্যাগণপতিক নির্বাচন প্রমোট করছে এর ইন্টারেস্টিং আলাপ আসেন সেই আলাপটা দেখি ভারত বাংলাদেশ এখন দুইটা জিনিস চাই ওর তো तालुकদারি গেছে এন্ড জিনিস চাই এক বাংলাদেশ যেন স্থিতি ছিল একটা শক্তিশালী সরকারি দল না থাকে দুই আমলিক যেন বাংলাদেশের রাজনীতিতে জায়গা কুড়াণে এই দুটো উদ্দেশ্যই সফল করবে সংখ্যাগণপতিক নির্বাচনের ব্যবস্থা বুঝছেন এটা কিন্তু ভয়ানক একটা দাবি করেছে জামাত বুঝেও নাই যে এই দাবিতে কি হয়ে যাবে আসেন আমরা দেখি কিভাবে আসেন প্রথমে প্রথম ইস্যুটা দেখি ধরেন যে এই যে বিপ্লব হয়নি এরকম একটা অবস্থায় নির্বাচন হইতেছে আর কি হ্যাঁ বিপ্লব হয়নি একটা নির্বাচনের মধ্যে যাইতেছি কিন্তু আওয়ামীগ বিএনপি উভয়ের নিজস্ব শক্তিতে নির্বাচনে জয় হওয়ার কিন্তু সম্ভাবনা আছে এমনকি মতাদর্শগত ভাবে বা কৌশলগত ভাবে উভয়ের দিকে যে ঝুঁকে থাকা দলগুলা এটার সাথে জোট গঠন না করিয়াও কিন্তু এই দুই দলের যে তার সম্ভাবনা আছে কারও পুরোয়ে যদি তাদের মধ্যে একটা দল জোট গঠন করে ফেলে এবং অন্যটা জোট গঠন না করে তাহলে যে দল জোট গঠন করবে সেই দল লড়তে যাওয়ার সম্ভাবনা বেশি আর স্পষ্ট ভাবে বলতে গেলে উদাহরণ দিয়ে একটা বিএনপি যদি এক গোবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জামাতো যদি একই কাজ করে এককভাবে অন্যদিকে আমলিগ যদি তার ছত্রছায়া থাকা জাপা এবং অন্যান্য সিপিবি টিবিভি সব দলগুলোর সাথে জোট গঠন করে তাইলে আমলিগের নেতৃত্বে দিন জোট বিএনপি কে পরাজিত করে দেবে সম্ভাবনা বেশি এবং সংসদে অধিকাংশ আসন আমলিকে জোট নেবে। আবার উলটা দিকে বিএনপি এবং জামাত যদি 2001 সালের নির্বাচনের মতো জোট গঠন করে ফেলে তাহলে তাদের সংখ্যা গরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আবার ধরেন যদি বিএনপি এবং আমলি উভয় নিজ নিজ সহমনা দলদের সাথে জোট গঠন করে। বিএনপি জোট গঠন করলো, আমলি জোট গঠন করলো। তাইলে বিএনপির নেতিদাধিন জোটের আমলিগ নেতিদাধিন জোটকে হারায় দিতে পারে। অনেক সম্ভাবনা বেশি। কারণটা হইতেছে যে এই দুইটা জোট যদি திமுகর প্রতিদ্বন্দিতা হয় তাহলে অ্যান্টি অমলিক ভোট বেশি সেই অ্যান্টি অমলিক ভোট পুরোটাই যাবে বিএনপি জোটের কাছে সেই জন্য বিএনপি এরকম একটা অবস্থায় সব সময় সুবিধাজনক অবস্থায় থাকে বিএনপির সাথে যদি সমমনা দলগুলো জোট বাধে তাহলে পুরা অ্যান্টি অমলিক ভোটটা এই বিএনপি জোটের কাছে চলে যাবে এইটা হইতোছে বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে সবচেয়ে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন বলে ব্যাপকভাবে প্রশংসিত এবং গৃহীত সবাই মনে করে যে তিনটা নির্বাচন এই তিনটা নির্বাচনের যদি অ্যানালাইসিস করেন আমি যা বললাম এগুলা একদম

একাত্তর শতাংশ এবং দুই সালে তা দাঁড়াইল একাশি শতাংশ এটাই প্রমাণ করে যে বাংলাদেশের দুই দলীয় ব্যবস্থায় ধীরে ধীরে প্রতিষ্ঠিত হচ্ছে যেমন বেশিরভাগ পরিপূর্ণ গণতন্ত্র দেখা যায় একানব্বই সালে জামাত বিএনপি একসাথে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছিল তার মানে তেতাল্লিশ পার্সেন্ট ভোট পাইছে হচ্ছে জামাত বিএনপি তারা চাইছে জামাত বিএনপি ক্ষমতা আসুক কিন্তু সাতান্ন পার্সেন্ট মানুষ কিন্তু জামাত বিএনপি কে চায়নি ম্যাক্সিমাম মানুষ জামাত বিএনপি কে কে চায়নি তাই না এই তো হিসাব উনিশশো সালে পরিস্থিতি কিন্তু অন্যরকম হয়ে যায় ছিয়ানব্বই সালে আওয়ামী এবং জাতীয় পার্টি যৌথভাবে চুয়ান্ন শতাংশ ভোট পায় এবং দুই সালে চার দলীয় জোট মোট সাতচল্লিশ শতাংশ ভোট পায় অবশেষে সালে আমলিক লীগ পঁচপান্ন শতাংশেরও বেশি ভোট নিশ্চিত করছিল তো দলের এই প্রবণতা ভবিষ্যতে অব্যাহত থাকলো তাহলে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন এই নির্বাচনের পিছনে যে জাস্টিফিকেশন বা ন্যায্যতা এতে কি বলা হয় এর সাফাইটা কি সাফাইটা হইতেছে যে বেশিরভাগ মানুষ যে দল সরকার গঠন করতে তারে ভোট দেয় নাই তাই না আপনি তো প্রথম 91 নির্বাচনে দেখলেন যে 43% মানুষ কত ভোট দিয়েছে তার মানে 57% মানুষ ভোট দেয় নাই চাই নাই এই দল সরকার গঠন করুক তাই না কম ভোট পেয়ে জিতে গেছে সরকার গঠন করছে 1991 এ আরেকটু বুঝাই বলি 1991 এ বিএনপি 31% ভোট পায় তার মানে 69% ভোটার বিএনপি কে চাই নাই তাই না মানে যে পরিমাণ ভোটার বিএনপি কে চাইছে তার চেয়েতে বেশি ভোটার বিএনপি কে চাই নাই এই অবস্থা সমাধান হিসেবে সংখ্যা নির্বাচনের ব্যবস্থা প্রস্তাব আসছে কিন্তু আমরা দুই হাজার আট সালে কি দেখলাম যে পঁচপানিটি পাইল অঙ্কের মেজরিটি বেশিরভাগই আওয়ামী লীগ জোটকে নির্বাচনে ভোট দিল যারা আওয়াম লীগকে ভোট দেয়নি তারা কম সংখ্যায় তাই না তাইলে এই প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে আমার আসলে উদ্বেগটা কি বা আমাদের সবার উদ্বেগ কি হওয়া উচিত আসেন সেটা নিয়ে আলাপ করি আমার মতে ধরেন পরে যে এখন যদি আরো দুইটা ইলেকশন হয় তাহলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এই যে সিস্টেমটা এখন আছে এই সিস্টেমে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা প্রায় অসম্ভব তাদের কিন্তু পঁচিশ পার্সেন্টের মধ্যে একটা ভোটের ব্যাংক আছে যেটা তারা এখনো দখল করে আছে সবচেয়ে খারাপ পরিস্থিতি বিবেচনায় বিশ শতাংশ এবং সবচেয়ে ভালো পরিস্থিতি বিবেচনায় তিরিশ শতাংশ ভোট পাইতে পারে না বিশ থেকে তিরিশ এর মধ্যে কিন্তু আওয়ামী লীগের ভোট এটা নড়াচড়া করবে আরে ভাই দশ পার্সেন্ট তো হিন্দুদের বেশিরভাগ ভোট তারা পাবে তাই না আমরা যাই বলি না কেন এছাড়াও গোপালগঞ্জ শরীয়তপুর মাদারীপুর জেলায় যে সংসদীয় আসনগুলো আছে এগুলোতে আওয়ামী লীগ জিতে যেতে পারে আগামী কয়েক মাসের মধ্যে যদি নির্বাচন হয় আওয়ামী লীগ যদি তাতে অংশ নেয় তাও তাদের আনুমানিক পঁচিশ থেকে তিরিশটা আসনে যাওয়ার সম্ভাবনা আছে কিন্তু যদি সংখ্যানুপাতিক হয়ে যায় তাইলে তারা পঁচাত্তর থেকে নব্বইটা আসন পাওয়া যাবে ওই ভোট পেয়েও পঁচিশ পার্সেন্ট ভোট পেও আর যদি আঠারো থেকে চব্বিশ মাস পরে নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ তার দলকে পুনর্গঠন পুনজ্জীবিত করে প্রায় এমনিতেই এই এখনকার সিস্টেম থাকলে পঞ্চাশ থেকে ষাটটা আসনে জয়লাভ করে যাবে কিন্তু যদি এই সংখ্যানুপাতিক হয় তাইলে আর যদি তিরিশ শতাংশ ভোট পায় তাহলে নব্বইটা আসন পাওয়া যাবে আওয়ামী লীগ লিখে রাখতে পারেন তাহলে জামাত এটা কি প্রস্তাব দিল আওয়ামী লীগকে কি নব্বইটা আসন পাওয়া যায় দশজনের প্রস্তাব দিল জামাত মানে আগে যারা দিছে সিপিবি তারপরে কাদের জাতীয় পার্টি তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যাতে আমি এত সিরিয়াসলি নেই নাই কিন্তু জামাত তো একটা বড় দল দ্বিতীয় প্রধান দল সেই দল যদি যদি সংখ্যানুপাতিক নির্বাচন চায় আওয়ামী লীগ তো তাইলে জামাত তো চাইছে সিপিবি চাইছে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন যাতে মেজরিটি দলই যদি চায় তাহলে তো আওয়ামী লীগকে নব্বইটা সিট তারা দিচ্ছে ইন্ডিয়াও এটা চাইবে এবং ইন্ডিয়াটা দারুণভাবে সাপোর্ট করবে আওয়ামী নিজে চাইবেই এবার বুঝছেন তো আগামী নির্বাচনে আমলিগের সাথে জোট যদি না করে যাওয়া তাহলে তো নিশ্চিত নয় যাবে সুতরাং সেই কারণেই জাতীয় পার্টিও এটারই সমর্থন করছে সংখ্যাণopathic নির্বাচনকে এইবার আসেন দেখি যে কিভাবে এই সংখ্যাণopathic নির্বাচন ব্যবস্থা একটা দুর্বল সরকার তৈরি করে আমাদের ঘরের কাছে একটা एग्जांपल আছে নেপালে নেপালে এই সংখ্যাণopathic নির্বাচন ব্যবস্থা নেপালকে একেবারে ধ্বংস করে দিচ্ছে নেপালের পলিটিক্যাল স্টেবিলিটি আসতেছে না কিভাবে আসেন দেখি নেপালে 2006 সালে রাষ্ট্রতন্ত্র পতনের পর এই আলোচনাটা শুরু হয় এবং উনিশশো সালে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা হইল নেপালে নানা ধরনের দ্বন্দ্ব টন্দ্ব আমরা এটা জানি কোন সরকারি স্থিতিশীলতা পাইনি প্রায় প্রত্যেক বছরই প্রধানমন্ত্রী পরিবর্তন হইতে থাকে আর এই সংখ্যানুপাতিক নির্বাচন হওয়ার পরে নয় বছরে আটবার প্রধানমন্ত্রী বদল হয়েছে কোনো কাজ করতে পারবে নয় বছরে যদি আটবার প্রধানমন্ত্রী বদল হয় ফলে দেখা যাচ্ছে নেপালের রাজনীতিতে স্থিতিশীলতা ফিরে আসেইনি বরং সমস্যার সংকট আরো ঘনীভূত হয়েছে আর কি হয় জানেন এই সংখানুপাতিক ব্যবস্থা এতই ঝুঁকিপূর্ণ যে নেপালে বিগত দুইটা নির্বাচনে কোনো দলে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি আবার তিন চারটা দলের মধ্যে সমঝোতা ছাড়া কোন সরকার গঠন সম্ভব হয় না ছোট ছোট দলগুলা কি করে কোয়ালিশনের সুযোগ নেওয়া গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় এগুলোর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে এগুলো নিয়ে নেয় ফলে বড় দলগুলো এদের নানা যৌক্তিক অযৌক্তিক দাবি মেনে নিতে বাধ্য হয় কারণ সরকার তো গঠন করতে হবে গত নির্বাচনের পরে যে তৃতীয় সংখ্যাগরিষ্ঠ দলের নেতৃত্বে যে কোয়ালিশন তৈরি হয়েছিল দেড় বছরের মাথায় ভেঙে যায় বর্তমানে যে দলটা কোয়ালিশন আছে তারা ছিল দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ দল এবং এটা সম্পূর্ণ ভাবে এই দলটা অন্যান্য দলের সমর্থনের উপর নির্ভরশীল এই অস্থিতিশীলতা চলতেই থাকবে যদি না তারাই সংখ্যানুপাতিক নির্বাচনের এই ফাঁদ থেকে বাইরে আসে এবং নেপালেও এটা ইন্ডিয়া করেছে বাংলাদেশে অবস্থা হবে প্রফেসর সরকার কোথাও নিজে নিজের সিদ্ধান্ত নিয়ে কাজ করে এইটাও করতে পারবে না ওই সরকার আর শক্তিশালী সরকার না থাকলে কি সমস্যা হয় সেটা তো প্রফেসর সরকারকে দেখে বোঝা যাচ্ছে প্রফেডি সরকার যতটুকু দুর্বল তার চেয়ে দুর্বল সরকার হবে যদি সংখ্যানুপাতিক নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয় বাংলাদেশে আরে ভাই ইউরোপে ইনস্টিটিউট শক্তিশালী আমাদের দেশে তো ইনস্টিটিউটই দাঁড়ায় নাই ইনস্টিটিউট শক্তিশালী থাকলে তখন একটা সমঝোতার একটা স্পেস থাকে যেখানে ইনস্টিটিউট শক্তিশালী থাকে না সেখানে সমঝোতা হয় না এই নেপালের মতো অবস্থা হবে অযৌক্তিক দাবি নিয়ে আসবে এবং সরকারি দলকে বিপদে ফেলতে থাকবে এবং বিপদে ফেলে নানা জিনিস ব্যয় করে নেওয়ার চেষ্টা করবে সমর্থনের বদলে তাহলে আমাদের কি করা উচিত ফ্যাসিবাদ বিরোধী যে দল আছে এই দলগুলা যদি ধরেন আগামী তিন চার মাস ছয় মাস মধ্যে নির্বাচন করে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করে তাহলে এই দলগুলা প্রায় দুইশো আশিটার মতো আসন পাবে তো তারা কেন এই সংখ্যানুপাতিক সিস্টেমের পক্ষে দাঁড়াচ্ছে কোন কারণ তো নাই আর সংখ্যানুপাতিক হইলে এরা সবাই মিলে দুইশোটা আসন পাবে নিজেরা নব্বইটা আসন আওয়ামী লীগকে উপহার দিয়ে দিচ্ছে আপনারা যদি দ্রুত নির্বাচন করেন আওয়ামী লীগের প্রত্যাবর্তন দূর হয়ে যাবে আমি আগামী পর্বে আরেকটা আলাপ আনবো কিভাবে কারা আওয়ামী লীগের পুনর্বাসনে জ্ঞাত সারে বা অজ্ঞাত সারে ভূমিকা রাখছিল উনিশশো পঁচাত্তরের পরে এই একই ভুল আবার আপনারা করতে যাচ্ছেন আওয়ামী লীগের বিনাশ ছাড়া বাংলাদেশ মাথা তুলে দাঁড়াতে পারবে না যারা আওয়ামী লীগকে বাঁচায় রাখতে চায় তারা আসলে বাংলাদেশকে বাঁচায় তোলার এই সম্ভাবনাকে নষ্ট করতে চায় যেই বাংলাদেশকে ধ্বংস করে ফেলছে আওয়ামী লীগ সেটাকে বাঁচায় তোলার যে সম্ভাবনা তৈরি হয়েছে সেটাকে ধ্বংস করতে চায় যারা এই নির্বাচনে নির্বাচনের ভারতীয় প্রচেষ্টাকে গ্রহণ করছে আমরা সংখ্যানুপাতিক নির্বাচনের এই ভারতীয় প্রচেষ্টাকে রুখে দেব। যারা বুঝে হোক না বুঝে হোক এই পরিকল্পনায় যুক্ত হয়েছেন আপনাদেরকে অনুরোধ করব মেহরবানি করে এই পথ থেকে দ্রুত সরে আসেন এইটা ভারতীয় ফাদ এই ফাঁদে পা দিয়ে না এই সংখ্যানুপাতিক নির্বাচন কইরা। আওয়ামী লীগের হাতে মুফতে নব্বইটা সিট ধরায় দিয়ে না আওয়ামী লীগ আবার দাঁড়ায় যাবে আপনাদেরকে ইতিহাস অভিযুক্ত করবে আপনারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত হইতে সাহায্য করছিলেন